আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে যে আলোচনা সেটি হলো আরকানুস সালাহ। নামাজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। এই ইবাদতের জন্য কিছু শরুত, কিছু আরকান, কিছু ওয়াজিবাত আছে, সেগুলো আমাদের পরিপূর্ণভাবে জানা দরকার। কারণ যদি আমরা এগুলো না জানি তাহলে অনেক সময় দেখা গেছে যে এমন একটি কাজ আমরা ছেড়ে দিলাম নামাজে, যে কাজটির কারণে বা একটি রুকুন যদি আমরা নামাজে ছেড়ে দিই তাহলে তার কারণে হয়তো আমাদের নামাজটাই বাতিল হয়ে গেছে, অথচ আমরা হয়তো জানতে পারবো না। যার জন্য নামাজটা পরিপূর্ণ যাতে করে আমাদের আমরা করতে পারি এবং পরিপূর্ণভাবে নামাজ আদায় করতে পারি, তার জন্য আমাদের মানে শরুত এবং আরকান অবশ্যই জানা দরকার। নামাজের ভিতরে কিছু রুকুন আছে, যে রুকুন রুকুন বলা হয় এমন এক কিছু জিনিস যে জিনিসগুলো যদি কেউ ইচ্ছাকৃত ছেড়ে দেয় অথবা ভুল করেও ছেড়ে যায় কিংবা না জেনেই ছেড়ে দেয়, তাহলে তার নামাজটা বাতিল হয়ে যাবে। যখনই সে জানতে পারবে তাকে ওই নামাজটা আবার ঘুরিয়ে পড়তে হবে অথবা ওই রাকাতটা ঘুরিয়ে পড়তে হবে। আর এইরকম রুকুন হলো নামাজের ভিতরে প্রায় চোদ্দোটি রুকুন আছে। ওলামা ইকরামগণ এটা বিভিন্নভাবে রিসার্চ করে বের করেছেন, প্রায় চোদ্দোটি রুকুন আছে যে রুকুনগুলো আমাদের খেয়াল রাখা দরকার। এক নম্বর রুকুন হলো নামাজের ভিতরে আল কেয়াম ফি সলাতিল ফারিদা। যদি ক্ষমতা থাকে, ক্ষমতাবান ব্যক্তির জন্য ফরজ নামাজে দাঁড়ানো, এটা হচ্ছে নামাজের একটি রুকুন। কেউ যদি ক্ষমতা থাকা সত্ত্বেও ফরজ নামাজে দাঁড়িয়ে নামাজ না পড়ে, বসে পড়ে, তাহলে তার নামাজ কবুল হবে না। আল্লাহ তাআলা বলছেন কুমু লিল্লাহি কানিতিন। নাম্বার দুই, তাকবীরাতুল ইহরাম। আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা, এই তাকবীরাতুল ইহরাম দিয়ে নামাজ শুরু করতে হবে। আল্লাহ রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা কুমতা ইলা সলাতে ফাকাব্বির, যখন তুমি নামাজের জন্য দাঁড়াবে তখন তাকবীর পড়ো, আল্লাহু আকবার বলো। অতএব আল্লাহু আকবার বলে নামাজ শুরু করা, এটা হচ্ছে তাকবীরাতুল ইহরাম, প্রথম তাকবীর যেটা, সেটা হচ্ছে নামাজের রুকুন। নাম্বার তিন, সূরা ফাতিহা পড়া। যখন কেউ একাই নামাজ পড়বেন অথবা ইমাম হবেন, তো বিশেষ করে তার জন্য সূরা ফাতিহা পড়া। বাকি যখন ইমামের সহিত নামাজ পড়বেন সেই বিষয়ে ইখতিলাফ হচ্ছে ওলামা ইকরামদের, সেটা দিকে যাচ্ছি না। তবে এখানে যেটা হলো যে কমসে কম যখন কেউ নামাজ শুরু করবে একাই অথবা কোনো মানে ইমাম, তো তার জন্য সূরা ফাতিহা পড়াটা অবশ্যই রুকুন এবং তাকে সূরা ফাতিহা পড়তেই হবে। যদি সূরা ফাতিহা কেউ না পড়ে তাহলে লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে সূরা ফাতিহা পড়লো না তার নামাজই হলো না। এই কারণে তাকে সূরা ফাতিহা অবশ্যই পড়তে হবে, এটা হচ্ছে নামাজের একটি রুকুন। চার নম্বর নামাজের রুকুন হলো রুকু করা। রুকু করতে হবে নামাজে। যদি আপনার রুকু ছেড়ে দেন বা ছুটে যায় ভুলক্রমে, তাহলে আপনার নামাজ বাতিল হবে বা ওই রাকাতটি বাতিল হয়ে যাবে।
আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুরকাউ ওয়াসজুদু, হে ইমানদার ব্যক্তিগণ তোমরা রুকু করো এবং সিজদা করো। পাঁচ নম্বর রুকুন হলো আর-রাফু মিনার রুকু, রুকু থেকে উঠা, সোজা হয়ে দাঁড়ানো, সোজা হয়ে উঠা, সোজা হয়ে দাঁড়িয়ে তারপরে আবার পরে সিজদায় যাবেন। তো রুকু থেকে উঠা এটা হচ্ছে নামাজের রুকুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুম্মারফা হাত্তা তাআতাদিলা কাইমান, তুমি রুকু থেকে উঠো একবারে সোজা হয়ে একদম দাঁড়াবে। তারপরে ছয় নম্বর হলো আল ইতিদাল বাদার রফ মিনার রুকু, রুকু থেকে উঠার পরে একদম সোজা হয়ে দাঁড়ানো। অনেক মানুষ আছে আমাদের ভিতরে যে রুকু থেকে কেবল মাথাটা একটু উঠিয়ে আবার সিজদায় চলে যায়, না, এরকম যদি কেউ করে তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে। কারণ সে একটি নামাজের এতেদাল অর্থাৎ রুকুর পরে সোজা হয়ে দাঁড়ানো, এই যে একটা রুকুন, এই রুকুনটা সে ছেড়ে দিল। সাত নম্বর নামাজের রুকুন হলো as-সুজুদ, সিজদা করা। সাতটি জায়গার উপরে সিজদা করা, এটা হচ্ছে নামাজের রুকুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সুম্মাসজুদ হাত্তা তাতমাইন্না সাজিদান, একদম মুতমাইনের সহিত, ইতমিনানের সহিত সিজদাতে সিজদাতে যাও এবং সিজদাতে সিজদারত অবস্থায় থাকো বা সিজদা করো। তাহলে সিজদা সাতটি জায়গার উপরে সিজদা করতে হবে। যদি কেউ সিজদা ঠিকভাবে না করে তাহলে তার নামাজ পূর্ণ হবে না। অনুরূপভাবে আর-রাফু মিনাস সুজুদ, আট নম্বর রুকুন হলো সিজদা থেকে উঠা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুম্মাসজুদ হাত্তা তাতমাইন্না সাজিদান সুম্মারফা, তারপরে উঠো, উঠে সোজা মানে উঠতে হবে। সিজদা থেকে যদি কেউ না উঠে একসাথে দুটো সিজদা করে নেয় তাহলে তার নামাজ হবে না। নয় নম্বর রুকুন হলো আল জুলুস বাইনা সাজদাতাইন, দুই সিজদার মাঝে সোজা হয়ে বসা। অনেক মানুষ আছেন যে সিজদা থেকে অর্ধেকও উঠে না, আবার চলে যায় আর একটি সিজদা দিতে। জেনে রাখুন যে তার নামাজ বাতিল হবে, কারণ সে একটি রুকুন ছেড়ে দিয়েছে। দুই সিজদার মাঝে সোজা হতে হবে, সোজা হয়ে বসতে হবে, এটা তার জন্য রুকুন। নয় নম্বর রুকুন হলো আত্তুমানিনা ফি জামি আরকানিস সাবেকা, as-সালাতি সাবেকা, নামাজে যতগুলো রুকুন আছে সবগুলো ইতমিনানের সহিত তুমানিনা এবং মানে ইতমিনানের সহিত নামাজ পড়তে হবে। তাড়াহুড়ো এবং কম বেশি বা একটা করলো একটা করলো না এরকম যেন না হয়। দশ নম্বর রুকুন হলো তাশাহুদুল আখির, হ্যাঁ তাশাহুদুল আখির, শেষ তাশাহুদ পড়া, হ্যাঁ শেষ তাশাহুদে আত্তাহিয়াত পড়া। এগারো নম্বর রুকুন হলো আল জুলুস লি তাশাহুদুল আখির, শেষ তাশাহুদের জন্য বসা। আপনি শেষ তাশাহুদের না বসেই যদি ডাইরেক্ট উঠে যান, দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আত্তাহিয়াত পড়েন, নামাজ হবে না। শেষ তাশাহুদের জন্য বসা এবং বসে তাতে আত্তাহিয়াত পড়া, এগুলো হচ্ছে রুকুন। তেরো নম্বর রুকুন হলো আর তারতিব জামিউ আরকানি সলাহ, নামাজের যতগুলো রুকুন আছে, যতগুলো কাজ আছে, প্রত্যেকটি কাজকে পরস্পরতা বজায় রাখা তারতিবের সহিত। এ নয় যে আগে সিজদা করে নিলেন পরে রুকু করবেন, এরকম না। প্রত্যেকটা যেভাবে বলা হয়েছে কোরআন হাদিসের ভিতরে আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন, সেভাবে তারতিবের সহিত পরস্পরতা বজায় রেখে নামাজ আদায় করা।
চোদ্দ নম্বর রুকুন হলো আত-তাসলিম, শেষে সালাম ফিরানো, সালাম ফিরে নামাজ শেষ করা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খেতাম হুয়া তাসলিম, অন্য হাদিসে যা তাহলিল হুয়া তাসলিম, নামাজ আল্লাহ আকবর দিয়ে শুরু হবে এবং সালাম ফিরানো দিয়ে নামাজ শেষ করতে হবে। তো দুটো তাসলিম বা সালাম ফিরানো, এটা হচ্ছে নামাজের রুকুন। এখন আরেকটি বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরুদ পড়া, এই বিষয়ে ওলামা ইকরামদের ইখতিলাফ আছে। কিছু ওলামা ইকরামগণ একে এটাকে রুকুনের ভিতরে ধরেছেন, আবার কিছু ওলামা ইকরাম এটাকে ওয়াজিবাতের ভিতরে ধরেছেন, আবার অনেক ওলামা ইকরামগণ এটাকে সুন্নানের ভিতরে ধরেছেন। যাই হোক, সেটা ইখতিলাফি মসলা। তবে অনেক ওলামার মতে আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ পর্যন্ত বা আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ও আলা আলী মুহাম্মদ কিংবা আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ কমসে কম এতটুকু পড়াটা অনেকেই রুকুন বলেছেন, আর অনেকেই এটাকে রুকুনের ভিতরে ধরেন নাই। যাই হোক, এই নামাজের রুকুন হলো এগুলো। এই রুকুনগুলো যদি আমরা কেউ ইচ্ছা করে ছেড়ে দিই, অনিচ্ছায় কেউ ছেড়ে দিই, ভুল করে ছেড়ে দিই, তাহলে জেনে রাখেন যে আপনার সেই নামাজটাই বাতিল হবে, অথবা যে রাকাতে রুকুন ছুটে গেছে সে রাকাতটা বাতিল হবে, আপনাকে পরে সে রাকাতটা পূর্ণ করতে পূর্ণ করতে হবে। অথবা যদি আপনার নামাজ শেষ হয়ে যাওয়ার পর আপনার মনে পড়ে যে আমার রুকুন ছুটে গেছে, তাহলে পরে সম্ভব না হলে আপনাকে পুরো নামাজটাই ঘুরিয়ে পড়তে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নামাজের মসলা মাসাইলগুলো সঠিকভাবে শিক্ষা করার তৌফিক দান করুন, আমিন। এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, যাতে করে পরিপূর্ণ নামাজ আমাদের আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।